আমাদের যাত্রা হলো শুরু কামারপুকুর জয়রামবাটি।
ইমনের খুব প্রিয় জায়গা যাচ্ছে ইমন। সকাল 6:30 বাজে আর আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন কামারপুকুর জয়রামবাটি। প্রথমে আমরা কামারপুকুর যাব, তারপরে জয়রামবাটি, জয়রামবাটি গিয়ে আমরা ভোগ খাবো। এরকমই একটা প্ল্যান করে আমরা বেরোচ্ছি।
এখন ঠিক বাজে সকাল 8:30 আর আমরা এসে পৌঁছে গেছি কামারপুকুর পার্কিংয়ে। গাড়ি দাঁড় করিয়ে এবার আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আমরা এখন মঠ চত্বরে চলে এসেছি। গেরুয়া রঙের পাঁচিল দিয়ে ঘেরা এই মঠ প্রাঙ্গণ, তার বাইরে দিয়ে আমরা হাঁটছি। ভেতরে ফটোগ্রাফি করা যাবে না, তাই বাইরে থেকেই যেটুকুনি পেরেছি ফটো তুলেছি, ভিডিও করেছি, তাই আছে আমার এই ভিডিওর মধ্যে। এখন সকাল 8:30 বলে রাস্তা পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ সবাই, একদমই ভিড় নেই। আর এই যে আসল তোরণ গেট, আমরা এই গেট দিয়ে প্রবেশ করব ভেতরে। আর গেটের ডান দিকে আছে পুরো ম্যাপ। আর গেটের গায়ে গ্রিলে লাগানো রয়েছে একটি পোস্টার, যেখানে টাইমিংসটা দেওয়া রয়েছে, অর্থাৎ কবে কখন খোলা থাকে, শীতকালে কি নিয়ম আর গরমকালের কি নিয়ম, সে সমস্ত দেখে নিয়ে আমরা আস্তে আস্তে প্রবেশ করে যাচ্ছি মঠ প্রাঙ্গণের মধ্যে। সকালবেলা বলে ভিড় একদমই কম ছিল, খুব ফাঁকায় ফাঁকায় আমরা দেখতে পেরেছি। ওই যে সোজা রাস্তাটা ধরে আমরা এগিয়ে এসেছি, আর ডান হাতে পড়েছে এই কুঁড়ে ঘরগুলো, যেগুলো খড় দিয়ে ছাওয়া। ভেতরে ঢুকে এই ঘরগুলোই আমরা দর্শন করব। শ্রী শ্রী রামকৃষ্ণ মঠের বাইরে জুতো খুলে রেখে আমরা প্রবেশ করছি। আমাদের দেখা হয়ে গেলে পরে আমরা বেরিয়ে এর সামনে একটা ফটো তুলেছিলাম। আর এই ঢুকতেই ডান হাতে একটি আম গাছ দেখা যাচ্ছে, এটি প্রায় 350 বছরের পুরনো। এখন মঠের ঠিক উল্টো দিকে আমরা দেখে নিচ্ছি হালদার পুকুর, যেখানে সারদা মা স্নান করে যেন গঙ্গা পেয়েছিল, এরকম কথিত আছে। বিশাল বড় একটি দিঘির মতো, চারিদিকে গাছপালা দিয়ে ছাওয়া একটি পুকুর, যা হালদার পুকুর নামে পরিচিত। এবং এই পুকুরটি এই অঞ্চলের খুব পূর্ণ একটি স্থান, তাই সকলে এই পুকুরটি দর্শন করে এবং জল মাথায় ছিটিয়ে নেয়। আমরাও দেখে নিচ্ছি হালদার পুকুর।
বড় দিঘির মতো একদম, না? বাঁধানো ঘাট।
আমরা এবার একটা টোটো করে নিচ্ছি এর আশপাশটা ঘোরার জন্য। উনি আমাদের বললেন 5 জনে একটা গাড়ি 100 টাকা। তা অনেকটা রাস্তা তো, মোটামুটি এই আশপাশটা ঘোরার জন্য আমরা টোটোর ব্যবস্থা করেছি। উনি আমাদের গাইড করবেন।
হ্যাঁ,
ঠাকুরের অরিজিনাল দেশ ছিল দেড়ে গ্রাম, এখান থেকে 4.5 কিলোমিটার দূরে। ঠাকুরের বাবার নাম ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ওইখানকার জমিদারের নাম ছিলেন রামানন্দ রায়। ঠাকুরের বাবাকে ওইখানকার জমিদার একটা মিথ্যা মামলায় সাক্ষী দিতে বলেছিলেন। ঠাকুরের বাবা তাতে রাজি হননি বলে ওখান থেকে চলে আসতে বাধ্য হয়েছিলেন এই কামারপুকুরে। এখানকার যিনি জমিদার ছিলেন ধর্মদাস লাহা, ওনার এক বন্ধু ছিলেন শুক্লাল গোস্বামী। ঠাকুরের বাবাকে বসবাস করার জন্য এক কাঠা ভিটে আর 1 বিঘা 8 শতাংশ ধানে জমি দান করেছিলেন, যেই জমিটার নাম হচ্ছে লক্ষ্মীজলার মাঠ। ঠাকুরের কামারপুকুরের বুকে মোট 3 ভাব সমাধি হয়েছিল। প্রথমবারে হয়েছিল ওই লক্ষ্মীজলার মাঠে কালো মেঘে সাদা বক দেখে, কালো মানে কালী, সাদা মানে শিব। দ্বিতীয়বার হয়েছিল আনুর বিশালাক্ষী, যেটা সতীপীঠের একটা পীঠ বলা হয়। এখান থেকে
এখন আমরা পাইন কুটির দর্শন করছি। এখানকার মেম্বাররা এখন এই বাড়িতে আছেন, তাই এদিকটায় প্রবেশ নিষিদ্ধ। শুধু নাট্যমঞ্চটা আমরা দেখে নিচ্ছি।
আর এখানে একটা সুভিনিয়ার শপ রয়েছে।
কথিত আছে গদাধর পাইন বাড়ির এই নাট্যমঞ্চে শিবরাত্রির চলাকালীন যে নাটক অনুষ্ঠিত হয়েছিল, সেই নাটকে শিব সেজে অভিনয় চলাকালীন তৃতীয়বার শিবভাবে সমাধিস্থ হয়েছিলেন। সেই জন্য এই স্থানটিও পুণ্যক্ষেত্র হিসেবেই বিবেচিত হয়। আর আমরা এখন সেই নাট্যমঞ্চটাই দর্শন করে নিচ্ছি। আর সামনে রয়েছে একটি অপূর্ব শিব মূর্তি।
এইটি হচ্ছে লাহাবাবুদের পাঠশালা। ঠাকুরের যখন 5 বছর বয়স হলেন তখন ঠাকুরের মা ঠাকুরকে খাইয়ে দাইয়ে লাহাবাবুদের এই পাঠশালায় পাঠালেন পড়াশোনা করার জন্য। ঠাকুরের গুরুমশাই ঠাকুরকে যোগ দিয়েছিলেন, উনি যোগটা করেছেন। যখন বিয়োগ দিয়েছেন তখন বলছেন যোগ মানে তো ভক্তের সঙ্গে ভগবানের যোগাযোগ, বিয়োগ মানে কাটাকুটি। আমি যোগ করার জন্য এসেছি, আমি বিয়োগ করতে আসিনি। চালকলা বাঁধা পুঁথিগত বিদ্যা আমি শিখবো না, দুঃশালা তোর পাঠশালাতেই পড়বো না। ঠাকুর কথায় কথায় শালা বলতেন। লেখাপড়া না করে ওই বিষ্ণু মন্দিরে গিয়ে লুকিয়ে লুকিয়ে কালীর ছবি আঁকতেন, নারায়ণ শিলার পুজো করতেন।
ঠাকুরের যখন বিয়ে হয় তখন ঠাকুরের বয়স ছিলেন 24 বছর, মায়ের বয়স ছিলেন 6 বছর। ঠাকুরের বিয়ের সময় মাকে গয়না দেওয়ার মতো ঠাকুরদের সামর্থ্য ছিল না। এখানকার যিনি জমিদার ছিলেন ধর্মদাস লাহা, ওনার এক বাল্য বিধবা কন্যা ছিলেন যার নাম ছিল প্রসন্নময়ী দেবী। ওনার গয়না ধার নিয়ে মা সারদার সঙ্গে বাবার বিয়ে হয়েছিলেন, পরে আবার সেই গয়না ফিরিয়ে দেওয়া হয়েছিল। সেই প্রসন্ন দেবী এই শিব মন্দিরটা প্রতিষ্ঠা করে গেছেন। এইটি হচ্ছে লাহাবাবুদের রাসমঞ্চ, প্রতি বছর এখানে রাস হয়। এইটি হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির। ঠাকুর ছোটবেলায় স্বেচ্ছায় এই দুর্গা মায়ের চক্ষুদান করেছিলেন। এখানে 9 দিন দুর্গা পুজো হয়, 10 দিন যাত্রা হয়।
তাই 9 দিন দুর্গা পুজো হয়? বাহ, এটা ভালো একটা
এবার ভেতরে গিয়ে দেখে আসি।
হ্যাঁ, এগুলো সব দেখুন।
লাহাবাবুদের দুর্গা মঞ্চ, এখানে দুর্গা পুজো হয়। উনি যেমন বললেন 9 দিন ধরে পুজো হয়, 10 দিনের দিন দুর্গা ঠাকুরের বিসর্জন হয়। এই যে দুর্গা মঞ্চ আর এই যে পাঠশালা। খুব সুন্দর। এখন টিনের ছাওয়া, আগে ছিল খড়ের ছাউনি ছিল, কিন্তু টিনের ছাউনি থাকলেও ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে একটা রেপ্লিকা মতো ঠাকুরের পড়াশোনা বানিয়ে রেখেছে, যাতে ট্যুরিস্টদের বুঝতে সুবিধা হয়। তবে আমাদের গাইড দাদাও ভীষণ ভালো করে বুঝিয়েছে আমাদের। এটা হলো গিয়ে রাসমঞ্চ, এখানে ঠাকুর রাসলীলা করতো।
এখন দেখছি লাহাবাবুদের দুর্গা মন্দির, যেখানে দুর্গা ঠাকুরের একটি ফটো রয়েছে বাঁধানো, আর খড় দিয়ে ছাওয়া মা দুর্গার একটি অবয়ব দেখতে পাচ্ছি। খুব সুন্দর রক্ষণাবেক্ষণ হয়েছে এই দুর্গা মন্দির, কারণ এখনও পুজো হয় বলেই এই মন্দিরটি ভালো করে রক্ষণাবেক্ষণ করেছে। এই চত্বরটা ভীষণই সুন্দর আর খুবই ভালো লাগছে আমাদের দেখতে। আর এই যে সামনেই রয়েছে পাঠশালা। এবার চলে যাব লাহাবাবুদের বিষ্ণু মন্দিরে। সামনে এই আলপনাগুলো ভীষণই সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে যে এই জায়গাটি রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার একটা প্রচেষ্টা করেছে। এত টুকরো টুকরো ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে কামারপুকুরে, সব কি আমরা দেখতে পেয়েছি? খুব সামান্য আমরা দর্শন করেছি। এখানে বিষ্ণু মন্দিরে ঢোকার বাঁ দিকে রয়েছে লাহাবাবুর একটি মূর্তি। আর এখানে গদাধরের জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত যত ইতিহাস আমরা জানি বা শুনলাম সবার মুখে মুখে, এই বিষ্ণু মন্দিরে সে সমস্ত মূর্তি দিয়ে তা বর্ণনা করা হয়েছে। আর এই যে পুরনো যে বিষ্ণু মন্দিরটি, এই মন্দিরটির টেরাকোটার কাজ অপূর্ব ছিল। এগুলো প্রপার রক্ষণাবেক্ষণ করার চেষ্টা চলছে, যদিও কিছু কিছু নষ্ট হয়ে গেছে, তাও রক্ষণাবেক্ষণ করা যে হচ্ছে তা বোঝা যাচ্ছে। তা এখন আমরা ভেতরে প্রবেশ করছি। মন্দিরের সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে দেখলাম দুটো মূর্তি রয়েছে মন্দিরের গেটের দুধারে, আর সামনে রয়েছে একটি সিংহাসন, তাতে বিষ্ণু শায়িত রয়েছে। আর মন্দিরের দেয়ালে রয়েছে কিছু হ্যান্ড পেন্টিং, মনে হলো ভেষজ রং দিয়ে এই পেন্টিংগুলো করা হয়েছে, কিছু কিছু উঠেও গেছে। এই যে বেশ সুন্দর লাগছিল বহু প্রাচীন এই মন্দিরটি দর্শন করতে করতে। বিষ্ণুপুরের মন্দিরগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল।
যে আশা, যে ইতিহাসটা এখানে সুন্দর করে রেপ্লিকার মাধ্যমে দেখিয়েছে, কিভাবে বড় মাথায় মুটে করে এসেছে, তারপরে এই যে জন্ম হওয়া, পাঠশালায় সাধু বেশে সেবা, গদাধরের বিবাহ, বাবুদের গহনা ফেরত, মানে এই সমস্তগুলোকে রেপ্লিকার মাধ্যমে দেখিয়েছে, রাসলীলা অংশ।
এখন আমরা দর্শন করছি গোপেশ্বর শিবের মন্দির। ঠাকুরের দীক্ষা মা ধনিকামানি, তার মন্দির এখন আমরা দর্শন করে নিচ্ছি। ধনিকামানি বসে আছে, একদিকে সারদা দেবী আর একদিকে রামকৃষ্ণকে নিয়ে। আর এই সেই কামারপুকুর, যার নামে পুরো কামারপুকুর গ্রামটা।
কামাররাই পুকুরটা খনন করেছিল।
এই জায়গার আগে নাম।
আর এটা চিনু শাখারির বাড়ি, যেটা এখন গেস্ট হাউস হয়ে গেছে। আর এটি হলো আসল লাহাবাড়ি, যেখানে আজও লাহাবাড়ির মেম্বাররা বসবাস করে।
ঘুরে ফিরে আমরা আবার চলে এসেছি সেই জায়গায়। জিলিপি কিনছি 500, আর 1 কিলো বোঁদে কিনেছি সবার জন্য, সবাইকে ভাগ করে দেবো বলে।
কার পার্কিংয়ে উল্টো দিকে দুটি মিষ্টির দোকান ছিল, সেখান থেকেই আমরা দুটো দোকান থেকে 1 কিলো 1 কিলো 2 কিলো সাদা বোঁদে কিনেছিলাম সকলের জন্য আর নিজেদের খাওয়ার জন্য। আর তার সঙ্গে নিয়েছিলাম জিলিপি। যদিও সাদা জিলিপিটা ওরা বারণ করলো, কারণ বললো যে ওই জিলিপিটা খুব একটা ক্রিস্পি হবে না। ওদের কথা মতো আমরা যেরকম আমাদের এখানেও লাল জিলিপি পাওয়া যায় সেরকম জিলিপি কিনলাম। আর ছেলে খেলো দুটো মিষ্টি।
এই মিষ্টির দোকানের ভেতরে বসে অনেকেই ব্রেকফাস্ট সেরে নিচ্ছিল। কচুরি পাওয়া যাচ্ছিল, তার সঙ্গে মিষ্টি, বোঁদে, জিলিপি। তাই এখানে এসেও কেউ কেউ ব্রেকফাস্ট করতে পারেন, যদিও আমরা সমস্ত খাবার ক্যারি করেছিলাম বাড়ি থেকে। আর মিষ্টিগুলো ভালোই ছিল। তা আমাদের এখানে পাট মিটে গেল, অর্থাৎ আমরা 8:30 থেকে 10:30 পর্যন্ত এখানে থাকলাম। 10:30 না, এখন বাজে 10টা, 10টা পর্যন্ত থাকলাম। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব জয়রামবাটির দিকে।
20 টাকা। ভালো খেতে, ভালো ল্যাংচাটা ভালো। আমি জিলিপি নিয়েছি।
আলাদা স্বাদ আছে,
আলাদা স্বাদ আছে ল্যাংচার। নে চল। আমরা এখন জয়রামবাটিতে এসেছি। এবার পায়ে হেঁটে, আমাদের গাড়ি পার্কিং করে রেখেছে, আমরা এখন পায়ে হেঁটে দর্শন করব আর কুপন সংগ্রহ করব প্রথমে, কারণ দুপুরবেলা এখানেই আমরা লাঞ্চ করব। মাতৃ মন্দিরে আমরা প্রবেশ করছি। এখন সকাল 10:30।
আমরা মাতৃ মন্দির চত্বরে প্রবেশ করেছি। এই যে মূল মন্দির প্রাঙ্গণ, আর এই যে মন্দির, ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই ফটো তোলা যায়নি। প্রথমে আমরা কুপন কেটে নিয়েছি, আর 11:30 থেকে ভোগের লাইনও পড়ে গেছে। আমরা এখন লাইন দেব, ভোগ খাবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বড় ভোগের লাইন পড়েছে, পুরুষ এবং মহিলা দুটো সেপারেট লাইনে দাঁড়াতে হয়। আর এই যে ভেতরে ভোগ খাওয়া চলছে। অনেকক্ষণের লাইন দেওয়ার পরে আমরা অবশেষে বসার সুযোগ পেয়েছি। আর এই যে খিচুড়ি, দু রকমের তরকারি, চাটনি সব পরিবেশন করেছিল। খুবই সুস্বাদু ছিল ভোগ, কিন্তু খুব গরম ছিল। আমরা তৃপ্তি ভরে ভোগ আস্বাদন করে এই যে আস্তে আস্তে মন্দির চত্বর থেকে বেরিয়ে যাচ্ছি। এবার কামারপুকুর থেকে 6 কিলোমিটার দূরে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় অর্থাৎ রামকৃষ্ণদেবের বাবার যে আদি গ্রাম দারিয়াপুর বা দেড়ে গ্রাম, সেই দেড়ে গ্রামের এই মঠ প্রাঙ্গণে এখন আমরা প্রবেশ করছি। এখানে আমিষ ভোগ পাওয়া যায়, ভাত, ডাল, শুক্তো, ভাজা, মাছের ঝোল, সবজি, চাটনি, পাঁপড়, এলাই ব্যবস্থা ছিল।
যদিও আমরা এখান থেকে ভোগ গ্রহণ করিনি, কারণ আমরা জয়রামবাটিতে খেয়ে এসেছিলাম। কিন্তু পরের বার আমরা এখানে এলে অবশ্যই দেড়ে গ্রামের ভোগ গ্রহণ করব বলেই স্থির করলাম। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি মঠ প্রাঙ্গণ, এখানেও থাকবার ব্যবস্থা আছে, সে সমস্তই জেনে নিয়েছি এবং এখানে যে মহারাজ রয়েছে তার সঙ্গে কথাও বলেছিলাম, উনি আমাদের সবটা বুঝিয়ে দিয়েছিলেন যে কিভাবে বুকিং করতে হয়, কিভাবে আসতে হয়।
দাঁড়িয়াপুর। আচ্ছা, সুন্দর কুড়ে ঘরটা দেখো, এখনো রেখে দিয়েছে এই ঘরটা। এখানেই ঠাকুর রয়েছে।
এদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে এইখানে বুকিং করতে হয়।
এইটার সঙ্গে আটপুরের আমি একটু মিল পাচ্ছি, মানে এই জায়গাটা সেই যে পুরোনো ব্যাপারটা এখানে বজায় আছে।
সাধারণত এই অঞ্চলের বুকিং পাওয়াটা সহজ, কারণ এখানে খুব একটা ভিড় হয় না। আর দুর্গাপুজোর সময় এখানে বুকিং পাওয়া যায়। সামনে একটি মাঠ আছে, সেই মাঠে দুর্গাপুজো হয়। আশপাশটা আমরা ঘুরে এখান থেকে এবার বেরিয়ে যাব। আমাদের মোটামুটি পুরোটা ঘোরা হয়ে গিয়েছে। এইটি হলো আদি ঘর, এখানেই ঠাকুরের এখনও ভোগ রান্না হয়। সে সমস্ত দেখছিলাম জানলা দিয়ে, বাসন কোসন সব রয়েছে, এখানে ভোগ নিবেদন করা হয়। অর্থাৎ এই মাটির ঘরেই ওরা ভোগ রান্না করে এবং এখানেই সেটা নিবেদন করে। এই ব্যাপারটা বেশ ভালো লাগলো এবং সেই মাটির ঘরগুলোকে একই রকম রাখার চেষ্টা করেছে। আর ছোট একটি বাগান রয়েছে, খড়ের চালা দেওয়া, সুন্দর নিকানো ঘরগুলো এবং চারিধারটা সেই গ্রাম্য যে অবস্থাটা সেটা যেন বজায় আছে, যেটা জয়রামবাটি বা কামারপুকুরে পাওয়া যায়নি, সেটা দেড়ে গ্রামে এসে আমাদের খুব ভালো লেগেছে। যেন প্রাচীন যে সেই সময়কার যে ইতিহাসটা যেন এখানে চোখের সামনে আমরা দেখতে পাচ্ছিলাম। তাই দেড়ে গ্রাম আমাদের ভীষণই ভালো লেগেছিল। আর এখানে এই দেড়ে গ্রামের মন্দিরের মঠের সামনে একটি বড় মাঠ আছে, যে মাঠে দুর্গাপুজো হয় এবং সেই সময় বুকিং করে যদি আসা যায় তাহলে খুবই সবারই ভালো লাগবে। আর এখানে একটি পুকুরও আছে, যেই পুকুরে স্নান করতেন এই রামকৃষ্ণর বাবা, অর্থাৎ যখন তারা এখানে থাকতো এই পুকুরটি খুবই ব্যবহারের উপযোগী ছিল। আর এখন যদিও পুকুরটিতে বিশেষ কোনো কাজে লাগে না, অর্থাৎ চাষবাসের জন্যই জল গ্রহণ করা হয়। এই অঞ্চলটা বা এই চত্বরটা আমাদের ভীষণই ভালো লাগছিল, শান্ত, কোলাহল মুক্ত। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, চারিদিকটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর এইখানেই দুপুরবেলা এখনও খাওয়া দাওয়া চলছিল। আর উপরে থাকার ব্যবস্থা, আর নিচে রয়েছে অফিস। যে অফিসে গিয়ে কথা বললাম, ওনারাই জানালেন, ফোন নাম্বার দিলেন, কি করে কি বুকিং করতে হয় তার পদ্ধতিও বলে দিলেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা চলে যাব এবার আঁটপুর।
অবশেষে আমরা এখন এসে গেছি আটপুরে, সেই বিবেকানন্দ স্মৃতি বিজড়িত মঠ আটপুরে। গাড়ি থেকে নামলাম, এবার এখানে আমরা একটু কফি টফি খাবো, তারপরে 3:30 খুলবে, তারপরে আমরা দেখব। আচ্ছা, এই দিকটা দিয়ে চলো আগে।
এটা হলো অফিস, রামকৃষ্ণ মঠ আঁটপুরের অফিস এটা। এই যে এইটা হলো মেন মন্দির প্রাঙ্গণ, এইটা মঠ। ওপরে সারদা মা এসেছিল, সে সমস্ত রয়েছে। এখন খোলা নয়, 3:30 খুলবে। আমরা এখন, হ্যাঁ, আমরা বিবেকানন্দ একবার না দুবার এসেছিলেন। আমরা এখন যাচ্ছি, প্রথমে যাব ইয়েতে, ওই টেরাকোটার মন্দিরে যাব।
আমরা আঁটপুরে বিকেল 3:30 যখন মঠ খুলেছে, মঠের ভেতরে প্রবেশ করলাম। আটপুরকে নিয়ে সমগ্র ভিডিও আমার আগে এই চ্যানেলেই আছে, পারলে তোমরা দেখে নিও, তাই আমি আর এখানে সেই ভিডিওটা দেখাইনি। টেরাকোটার মন্দির বিকেল 4:30 খোলে বলে সেটা আমাদের আর দেখা সম্ভব হয়নি। আর এই যে আঁটপুরে এসে এই যে গ্রাম্য পরিবেশে আমার ছেলে একটি ছাগলকে কিছু ঘাস খাওয়াচ্ছে, খুব ভালো লাগছিল ওরও। সারাদিনটা আমাদের খুব ভালো কেটেছিল। সকালে আমাদের শুরু হয়েছিল কামারপুকুর থেকে আর শেষ হলো আঁটপুর দিয়ে। আঁটপুরে এর আগে দুদিন উৎসব ছিল, তারই বাঁশ প্যান্ডেল সমস্ত খোলা চলছিল। তা এইভাবেই হুগলির যে চারিদিকে ছোট ছোট যে মন্দির বা বিভিন্ন যে স্থাপত্য রয়েছে, সেই স্থাপত্যগুলো যদি আমরা দেখে নিতে পারি, কত অজানা তথ্য রয়েছে, অজানা কত ইতিহাস রয়েছে, সেই হারিয়ে যাওয়া ইতিহাস আমরা জানতে পারি। তা এইভাবেই আমাদের আজকের ভ্রমণ পর্ব শেষ হলো। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই।